তোমাদেরকে একবার দেখাই কটা বাজে, পৌনে একটা। যদিও আমাদের এই ঘড়িটা দশ মিনিট পাঁচ মিনিট হয় কি দশ মিনিট ফাস্ট আছে। আর এই যে হচ্ছে আমার বর। আমি জাস্ট একটু খাট থেকে উঠে গেছি, তাতেই আমার বর খুঁজে বেড়াচ্ছে আমার বউ কোথায় গেল, আমার বউ কোথায় গেল, বউ কোথায় গেল।
কি অর্ডার করেছিলে?
হ্যাঁ, আমি যা হোক একটা অর্ডার করেছিলাম, আমার খেতে ইচ্ছে করছিল তাই।
কি অর্ডার করেছিলে? এই মাত্র এতগুলো ভাত খেলে
হুম, খেতেই পারি। Happy Valentine's day.
এখন দারুণ
প্রত্যেক বছর আমাদের ভ্যালেন্টাইন্স ডেটা খুবই ভালো কাটে।
দারুণ করেছে এটা। এটা কি কমপ্লিমেন্টারি ছিল?
Happy Valentine's day. আমার বর এখন মিষ্টি কিছু খেতে পারবে না, আমার বরের এখন ক্যালসিয়াম শরীরে প্রচুর দরকার, তার জন্য আমি কাজু অর্ডার করেছি। আর এটা একটা সল্টেড নাট, আর এটা হচ্ছে তোমার জন্য ডার্ক ক্যাডবেরি। মানে ক্যাডবেরি তো দেওয়া উচিতই নয়, তবে এটা একদম ডার্ক দিয়েছি কারণ এটা খেতে একদম তেতো তেতো, এটা মিষ্টি হয় না। চকলেট ডেতে আমি চকলেট দিতেই পারিনি কারণ আমি এত ব্যস্ততার মধ্যে আছি কদিন, টেনশনের মধ্যে। কেমন লাগছে বলো? রোজটা খুলে দেখো,
হুম, কোথার থেকে খুলবো আমি?
এই তো একদম টাটকা কাঁচা গোলাপ।
হুম, ঠিক আছে বলো,
হুম,
ঠিক আছে বলো।
আর্টিফিশিয়াল নয় কিন্তু। আমাদের এবছর ভ্যালেন্টাইন্সটা এইভাবে কাটছে, যদিও রাত বারোটা পেরিয়ে গেছে, চোদ্দো তারিখ হয়ে গেছে।
হ্যাঁ,
আর কালকে আমার সময় পাবো না, কালকে আবার আমাকে ছুটতে হবে ডাক্তারের কাছে বরকে নিয়ে, তো সেই জন্য এখন দিলাম।
চলো
কষ্টের প্রচণ্ড টেনশান, কষ্টের মধ্যে আছি তো, তাই একটু চেষ্টা করছি যাতে একটু ভালো থাকে।
চলো, রেখে দাও।
টাটা।